হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। বারোটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর এক, পদের নাম ব্যবস্থাপক, অস্থায়ী নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড নয়, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে অর্থনীতি, বাণিজ্য বা পরিসংখ্যান অথবা মৎস্যবিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ের দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। কর্মী নম্বর দুই, পদের নাম হিসাব রক্ষক, স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইটি। বাণিজ্যে স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর তিন, পদের নাম ফিশ প্রসেসিং টেকনিশিয়ান, স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকার স্কেলে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি অথবা প্রাণীবিদ্যা অথবা মৎস্যবিজ্ঞানে স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর চার, পদের নাম মার্কেটিং সহকারী, অস্থায়ী নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। স্নাতক ডিগ্রি পাস যে কোনো বিষয়ের উপর। কর্মী নম্বর পাঁচ, পদের নাম স্লিপ ওয়ে অপারেটর, স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে, পদের সংখ্যা একটি। সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। কর্মী নম্বর ছয়, পদের নাম ক্যাশিয়ার, অস্থায়ী নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্যে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর সাত, পদের নাম সহকারী হিসাব রক্ষক, স্থায়ী নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্যে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর আট, পদের নাম নার্সারি সহকারী, স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা দুইটি। প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর নয়, পদের নাম ড্রাইভার, স্থায়ী নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে। পদের সংখ্যা হচ্ছে তিনটি। অষ্টম শ্রেণী পাস সহ ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নম্বর দশ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ী নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষরের লিখনে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে।
ক্রমিক নম্বর এগারো পদের নাম বাজেট সহকারী স্থায়ী নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা একটি। বাণিজ্য উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। ক্রমিক নম্বর বারো পদের নাম টালি সহকারী অস্থায়ী, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। সতেরোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকার স্কেলে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। প্রার্থীদের লিখিত, মৌখিক, ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার সময় মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রিক ডিভাইস বহন করলে তার প্রার্থিতা বাতিল করা হবে। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক এক কপি সত্যায়িত কপি দাখিল করতে হবে, তার মধ্যে রয়েছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সনদ, প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল ওয়ার্ড কাউন্সিলর, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ,
আর একটু আস্তে করা যায় না?
আর আসতে জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোঠা সংক্রান্ত সনদপত্র, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি তথা অ্যাপ্লিক্যান্টস কপি, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের লিখিত অনাপত্তিপত্র। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর পাঁচ, নয় ও দশ নম্বর ক্রমিকযুক্ত স্লিপওয়ে অপারেটর, ড্রাইভার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। অনলাইনে আবেদন করতে হবে। B F D C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে বারোই মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নম্বর পদের জন্য দুইশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ দুইশো তেইশ টাকা।
দুই থেকে তিন নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা। চার থেকে এগারো নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং বারো নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুটা পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার ফিস জমা দিতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B F D C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ মাসুদুল আলম, যুগ্ম পরিচালক। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। বারোটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে, যেখানে অষ্টম শ্রেণী এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।